দেখতে পাচ্ছেন কত বৃহৎ পরিমাণে কিন্তু গরু আমার চারিপাশে দেখতে পাচ্ছেন, যে যতদূর চোখ যাচ্ছে কিন্তু ততদিকই গরু।
বাড়ি কোন এলাকায়?
এবং
এই
মামা আপনি তো আসছেন, এর আগে কেমন দেখেছেন?
হ্যাঁ মামা, আমি দেখেছি অন্য একটা ইউটিউব চ্যানেলে।
কিন্তু নিজ চোখে দেখেন না?
না না না, নিজকে বাস্তবে এই প্রথম দেখছি।
কিন্তু গরুর সামনে কিন্তু
রান্না করছে।
আপনাদের ওই সামনে কিন্তু রান্না করছে দেখতে পাচ্ছেন। রান্না করাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন তাদের দক্ষতা কিন্তু এই মাঠের মাঝখানে তারা 3.5 মাস কিন্তু মাঠের মাঝখানে তারা কাটিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। সো গাইজ দেখতে পাচ্ছেন যে গরু যারা রাখছে তাদের কিন্তু এখানে রান্না বান্না কাজ চলছে। একটু কথা বলার চেষ্টা করবো তাদের সাথে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি আছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার, এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি বৃহৎ একটি বড় মাঠ, এবং এই মাঠের মাঝখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার, শত শত বলা ভুল হবে, হাজার হাজার গরুর যে দলগুলি, এই দলগুলি আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এখানে যারা রাখছে, যারা রাখাল, তাদের সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং তাদের লাইফ স্টাইলটা দেখানোর চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। মূলত আপনাদের এটি দেখানোর জন্য আমি কিন্তু মূলত আসছি গোল্ডেন ভিলেজ বলা হয় যে কাকিলাদহ, সেই কাকিলাদহর ঠিক মাঠ মাঝখানে। এবং দেখতে পাচ্ছেন কত পরিমাণ গরু কিন্তু আমার সামনে, সাদায় কিন্তু প্রত্যেকটা সাদা গরুর কালারের গরু কিন্তু। এবং দেখতে পাচ্ছেন চারিদিকে যতদূর চোখ যাবে কিন্তু আপনার গরুই চোখে বাঁধবে।
পুরো মাঠে তামাকের আবাদ আর তামাকের মাঠ।
আর চারিদিকে কিন্তু পরিত্যক্ত তামাকের মাঠ, এবং এখানে কিন্তু এই গরুগুলা খাওয়া দাওয়া করছে দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন কত বৃহৎ পরিমাণে কিন্তু গরু আমার চারিপাশে দেখতে পাচ্ছেন, যে যতদূর চোখ যাচ্ছে কিন্তু ততদিকই গরু।
বাড়ি কোন এলাকায়?
এবং আপনাদের এই গরুগুলো কোথাকার গরু এবং এখানে কতদিন আসছে বা কয়টা গরু আছে সবগুলো জানানোর চেষ্টা করব।
কতদিন হয়েছে নাকি?
আমাদের আসা হলো 3.5 মাস।
চাচা ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচার বাসা কোথায়?
ফিলিপনগর, আমাদের ঘাট ফিলিপনগর।
ফিরোজনগর না? ফিরে ও, আপনার গরু কয়টা আছে এখানে?
ফিলিপনগর চর।
এখানে আমাদের গরু আছে আপনার 250,
250। এই মোটামুটি কয়জনের গরু এখানে?
6 জনের।
6 জনে 250। আপনার কয়টা আছে?
আমার কাছে 22টা।
22টা। এখানে কতদিন রাখতে আসছেন এখানে?
আজ 3.5 মাস চলছে।
3.5 মাস। বাসায় যাননি 3.5 মাস?
হ্যাঁ, কালকে গেছিলাম, পরশু দিন গেছিলাম, আজ আসলাম সকাল দুপুরে।
আর খাওয়া দাওয়া কি করেন এখানে মাঠের মাঝখানে সবকিছু কই পাশে?
ওই রান্না করছে। হ্যাঁ, ওই দেখেন
আচ্ছা, আপনাদের আমি রান্না করাটাও দেখানোর চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন এখানে ভেড়াও দেখছে আছে অনেকগুলি। ভেড়া কয়টা আছে এখানে?
ভেড়া আমার আছে ভাই 8টা।
8টা। মোট কয়টা ভেড়া আছে এখানে?
আর একজন মোট এখানে ভেড়া আছে আপনার 70টা।
আপনারা তো কোটিপতি মানুষ, যে এখানে যে এত দূর থেকে আসছে, এতগুলা গরু নিয়ে আসছেন, তাহলে তো আপনার কোটিপতি।
আর আমার মালিকের আছে হলো 70টা।
আপনার মালিক কি এখানে আছে?
জি না, মালিক এখানে আপনার দুধ লিখেছে সকালে, আবার কাল সকাল 10 বেলা 10টার দিকে আসবে।
এখানে গরু বিক্রি করেন না আপনারা?
গরু সময় ক্ষেত্রে যখন দরকার লাগে তখন একাটা বেশি, এখানেও বেশি, বাড়িতে যেও বেশি।
এখান থেকে বিক্রি করে দেন না? হুম।
আমাদের গরু হাটে যায় না,
আপনার বাসায় কয়টা গরু আছে?
বাসায় রাখে না।
সবই মাঠে।
জি,
আপনারা কয়জন আসছেন?
ওরা ছয়জন
মাত্র ছয়জন। ছয়জন এখানে থাকা খাওয়া সবকিছু এখানে মাঠের ভিতরেই সবকিছু আপনাদের।
এখানে সব মাঠের ভেতরে সব।
আচ্ছা, আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন আমার গরুর সামনে কিন্তু
ওই রান্না করছে।
আপনাদের ওই সামনে কিন্তু রান্না করছে, দেখতে পাচ্ছেন। রান্না করাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং দেখতে পাচ্ছেন তাদের দক্ষতা কিন্তু এই মাঠের মাঝখানে তারা 3.5 মাস কিন্তু মাঠের মাঝখানে তারা কাটিয়ে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। তারা এখনো কয়দিন থাকবেন?
1.5 মাস 2 মাস থাকবো। এখন 2 মাস মাসে ধান যখন না লাগাবে তার দিন এখান থেকে আবার আড়াই জায়গায় যাবো।
এখনো 2 মাস, ততদিন থাকবেন না? আপনাদের এখানে কি ধরনের গরু পাওয়া যায়? এখানে কি ধরনের গরু আছে?
এখানে গাড়ি গরু সবই দেখছেন।
সবই গাভী গরু না?
গাভী গরু আর এই
দেখতে পাচ্ছেন গরুগুলার সামনে কিন্তু
কথা শোনে রমানে, কথা শোনে
আমি কিন্তু আছি, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু গরু এবং তার মাঝখানে কিন্তু বর্তমানে আমি।
ওরা নাম ধরে ডাকলি চলে আসে দুধ দিতে।
দেখতে পাচ্ছেন আমার চারিপাশে কিন্তু গরু আর গরু এবং মাঝখানে কিন্তু আমি, এবং দেখতে পাচ্ছেন একটা গরু কিন্তু আমার সামনে দিয়ে আসছে।
ওরা দুধ দেয় না, ওরা ডাকে বলে ময়ূরী, আর ওর বাছুরা ও চলে আসে।
আচ্ছা, গরুর নামগুলো যদি বলতেন।
লাল ধন আছে, ডালিম আছে, কোকিল আছে, কদমলাল আছে, ময়না আছে, সাগরি আছে, সালামি আছে।
আপনার গরু কি এই নামে ডাকলে কি সাড়া দেবে
হ্যাঁ, এটাকে লাগবে সকালবেলা দেখবেন না সারা দেবে সব।
সবগুলা?
জি,
এখন কিন্তু ডাকলে আবার আসবে না?
এখন দু একটা আসতে আসবে।
একটু দেখেন তো আসে কি না, আমরা দেখাই একটু আপনার দর্শকদের।
এখন ওই মাথায় যাচ্ছে, সাইডে যে কোনো একটু খাবারের হাতে না থাকলে তো আসবে না।
একটু দেখেন তাও আসে কি। আচ্ছা, আপনার কটা আছে গরু?
আছে আমার 20-22 হাজার, আমার গৃহস্থ আছে কথা। আমার একা না, গৃহস্থ চালাবি।
গৃহস্থ আছে নাকি আপনার?
এই ভাত টানছে
ভাত রাঁধছে গৃহস্থ না?
আপনার বেতন কত?
মাসে 5,000
মাসে 5,000। খাওয়া দাওয়া সবই গৃহস্থর, সব কিছু গৃহস্থ।
সব।
তাহলে আপনার ঘুরে বেড়ানো কাজ নাকি? আপনি খুশি তো এই কাজ?
হুম, আমার আছে 3-4 মাস
কয় মাস আছেন?
ধরাই।
দেখতে পাচ্ছেন কিন্তু আমার চারিপাশে কিন্তু বহুত বৃহৎ আকারে গরু। আপনারা হয়তো ডিসপ্লেতে বুঝতে পারছেন না, আপনারা যখন নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। তাছাড়া কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন আরেকটি বহু বৃহৎ একটি জায়গা আছে, আমি আপনাদের ওইটাও দেখানোর চেষ্টা করব। এবং তার পাশে কিন্তু ওরা রান্নার বান্নার কাজ চলছে, ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করবো।
ওই রান্নাঘর।
তারা মামা আপনি তো আসছেন, এর আগে কেমন দেখেছেন?
হ্যাঁ মামা, আমি দেখেছি অন্য একটা ইউটিউব চ্যানেলে।
কিন্তু নিজ চোখে দেখেন না?
না না না, নিজকে বাস্তবে এই প্রথম দেখছি।
কিন্তু
এর আগে আমি ইউটিউব চ্যানেলে দেখেছি সিরাজগঞ্জের গোবাথান, তারা ওই রকম সকালবেলা গরুর দুধ দহনের সময় নাম ধরে ডাকে, বাছুরার ওই সেই গাভী একের সোজা চলে আসে, যে দুধ দেয় ওর কাছে এসে দাঁড়িয়ে পড়ে।
এখানে এসে আপনার সবচেয়ে ভালো লাগলো কি?
এদেরও ওই সে একই সিস্টেম।
এখানে এসে আপনার সবচেয়ে ভালো লাগলো কি?
এদের এখানে এসে আমার সবচেয়ে ভালো লেগেছে এতগুলো গরু দুইজন দেখাশোনা করছে, কোনো বা দৌড় মারা বা কোনো হট্টগন্ডগোল নেই, এটা দেখি ভালো লাগে। আর এদের লাইফ স্টাইল, এরা খুব খুশি, এইভাবে থেকেও খুশি।
তাছাড়া
আর কিছু কিছু মানুষ অট্টালিকা প্রাসাদে থেকেও খুশি না, এরা গরুর রাখছে, তারপরে এদের মনে হাসি খুশি, সবার সাথে ফ্রেশ মনে কথা বলছে, এই মাঠের ভিতর খাওয়া, এই জীবন বছরে 6 মাস ওরা এই গরুর বাতানেই থাকে।
ধন্যবাদ।
এই ওই তো চাচার কথা শুনি।
যে কত কঠিন একটা লাইফ স্টাইল আপনারা না হলে বুঝতে পারবেন না। তারা কিন্তু দীর্ঘ 6-7 মাস কিন্তু এই মাঠের মাঝখানে থেকে দেয়, বাসার মায়া ত্যাগ করে কিন্তু তারা বাড়ি ঘরের মায়া ত্যাগ করে যে এই মাঠের মাঝখানে তারা দীর্ঘ 6 মাস 7 মাস করে থাকে, এটা কিন্তু অভাবনীয় একটি বিষয়। কিন্তু দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু আছে অনেক বড় একটি ভেড়ার পাল বা গারলের পাল দেখতে পাচ্ছেন। মূলত দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু আমার সামনে যেই ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই গরুগুলো রাত্রে থাকে এবং এখানে দেখতে পাচ্ছেন রান্না বান্নার কাজ চলছে। সো গাইজ দেখতে পাচ্ছেন যে গরু যারা রাখছে তাদের কিন্তু এখানে রান্না বান্না কাজ চলছে। একটু কথা বলার চেষ্টা করবো তাদের সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চাচার বাসা কোথায় চাচা?
এই মেহেরনগর।
মেহেরনগর। আপনার মোটামুটি কয়টা গরু আছে এখানে?
এই কারুর 20টা, কারুর 25টা, কারুর 50টা, কারুর 70টা, ওই 200-300।
আপনার দলে কয়টা মোট গরু আছে? 200-300। এখানে তো রান্না বান্না কাজ চলছে না? এখানে সবকিছু খাওয়া দাওয়া সবকিছু কি মাঠে মাঝখানে করেন?
হ্যাঁ, মাঠে এই জায়গায় রাত দিন সব সময় এই জায়গায়।
আপনারা কতদিন আসছেন এখানে?
এই মাসখানেক হয়ে গেল।
এক মাস। এই মাঠের মাঝখানে যাচ্ছেন এক মাস। আজকে কি রান্না করছেন?
রুই মাছ।
রুই মাছ না? আর যদি
রান্ধনি খুদ করেন।
কি রাঁধছেন আজ?
রুই মাছ হাতে খালি রুই মাছই, ভাত আছে,
সাথে কি হবে আর? আর ভাত হবে না? দেখতে পাচ্ছেন কিন্তু রান্না চলছে। তাছাড়া এখানে যদি হঠাৎ বৃষ্টি চলে আসে কি করেন?
আমার তিরপল আছে,
ত্রিপল আছে না? তাছাড়া এখন বর্তমান থাকার জন্য কি করেন?
খোলা আকাশ।
খোলা আকাশ, কিছু লাগে না। আপনারা তো কোটিপতি মানুষ, আপনাদের 200-300 গরু আছে, তাহলে তো আপনার কোটিপতি।
না, অত এক একজনের 200-300 নেই, ওই কারোর 70টা 80টা, কারোর 90টা।
তাও 100 থাকলে বা তো 1 লাখ করে হলে পরে তো 1 কোটি টাকা, তাহলে তো আপনারা তো কোটিপতি মানুষ।
হ্যাঁ, তা তো আছে।
খালি এভাবে যে আপনার লাইফ স্টাইলটা এত কঠিন।
ওইরকম। ওর বাবা, এইটাই বাবু, কত লোক মারে মারে, কত গাইল দেয়, কত লোক শালা বলে সমুদ্র বলে, এই খেদাও। এই এর ওপরে দাও, একটা সংসার চলে বিধায় এই পথে পথে থাকতে হয়।
মোটামুটি আর কতদিন থাকবেন এই মাঠে?
এই যতদিন ধান না লাগানো হয়,
তা আনুমানিক
এখনো 15-20 দিন।
15-20 দিন আছেন না? আচ্ছা, এই দড়িগুলো দিয়ে কি করবেন?
গরু রান্না করা হবে
এখানে বাঁধতে রাখবেন না? একটা দিয়ে কয়টা গরু বাঁধা যাবে?
দুইটা।
দুইটা না? তাহলে মোটামুটি তো অনেক দড়ি লাগে না?
এই দেখেন এই কটা যা গরু আছে সব বান্ধ হয়ে যাবে।
দুটুকের বানবে।
বাবা জামশেদ রে কি করে।
এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখাবেন নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।